মানে
না, আমি একা ভিডিও করি না, যে ভিডিওটা ধরো আমি আছি সেটা না দেখলে।
হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর এভাবে ভালো থাকো। তো আমাদের চ্যানেলের ভিডিওগুলো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে, আর এভাবে ভালোবাসা সাপোর্ট করতে থাকো। তো চেষ্টা করবো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার। তো আজকে ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ এরকম ভিডিও আমাদের চ্যানেলে আগে কোনোদিন মানে করিনি। তো আজকের কনসেপ্টটা হচ্ছে প্র্যাঙ্ক কল। তো কাকে করতে চলেছি সেটা হচ্ছে সোনালী দাস, তোমরা হয়তো জানো, মাকু দার চ্যানেলে ভিডিও করে যে মেয়েটা। তো ওকে প্র্যাঙ্ক কল করবো, তো দেখি কি রিয়াকশান দেয়, কি বলে, কল কেটে দেয় নাকি, সব কিছু দেখতে পাবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, আর ভিডিওটা কেমন লাগলো শেষে কমেন্ট করে জানাবে। চলো তো কলটা লাগাই। হ্যাঁ, নার্ভাস লাগছে, মানে হাসি পাচ্ছে।
The person you have called is speaking to someone else. You can wait or call again.
Guys অন্য কলে ব্যস্ত আছে, জানি না কার সঙ্গে কথা বলছে। তো যদি ব্যাক কল করে তো ভিডিওটা কন্টিনিউ হবে। I think call করবে না, সেলিব্রিটি মানুষ হুটহাট করে কল করে। যদি না কল করে তো পাঁচ মিনিট পর আবার লাগাবো। তো গাইস কল করেছে, বলছি হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, আমার কি সোনাল, হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন তো বলছেন।
হ্যাঁ বলছি আমার কি সোনালী দাসের সঙ্গে কথা হচ্ছে?
হ্যাঁ, কে বলো তো?
হ্যাঁ বলছি, ব্যস্ত আছো নাকি, মানে কথা বলা যাবে?
বলো, কি বলবো বলো।
বলছিলাম, আচ্ছা তুমি মাকু দার চ্যানেলে ভিডিও করো না?
হ্যাঁ,
হ্যাঁ, তো ওইখানে তোমার ভিডিওগুলো দেখছিলাম। তো তো কবে থেকে ভিডিও করেছো?
এক বছর হয়ে গেছে। কেন?
আর কি বলবো, তুমি কি ভিডিও করো, একটু তো ভালো লাগে না।
আচ্ছা।
হুম, তো মানে মানায় না আর কি ব্যাপারটা মাকুদার সাথে। হুম, মানে
না, আমি একা ভিডিও করি না, যে ভিডিওটা ধরো আমি আছি সেটা না দেখলেই চলবে, অনেকেই আরো ভিডিও করে, তাদের ভিডিও দেখতে পারো।
মানে ওখানে যে মেয়েগুলো থাকে ওখানে মানে তোমাকে একটু দেখতে ভালো, তাই তোমার যখন ভিডিওগুলো দেখতে যাই ঠিক আছে, কিন্তু ভিডিওগুলো যেন তোমাকে মানায় না। আমার মনে হয় না, শোনো না শোনো না,
আচ্ছা ঠিক আছে, একটু রাখো।
The person you are speaking with has put your call on hold. Please stay on the line.
কাকে Conference নেবে নাকি
আপনি যে ব্যক্তির সঙ্গে কথা বলছেন তিনি আপনার কল
কি কেটে দেবো? প্র্যাঙ্ক কল চলবে, কোনো বন্ধ হবে না গাইস, বিপি আছে যখন কোনো চাপ নেই।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को होल्ड पे रखा है। कृपया लाइन पर बने रहें।
তো ঠিক আছে, ধরে রাখি।
The person you are speaking with has put your call on hold. Please stay on the line.
Mute করা আছে।
আপনি
তো গাইস মনে হচ্ছে মনে হচ্ছে রেগে গেছে, কারণ তখন কেটে দিয়েছে। কেটে দেওয়ার পর দু তিনবার ট্রাই করেছি, ট্রাই করার পরও তোলেনি। তো বলতে পারলাম না যে প্র্যাঙ্ক করছিলাম, আর কিছুটা বাকি ছিল, তো আর একটু মজা হতো, কেটে দিয়েছে, এখন কি করা যাবে। তো এটাই আপলোড করব। তো আর সোনালি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো কমেন্ট করবে। হুম, বাকি কল ব্যাক করবে তুমি, কথা আছে। ঠিক আছে, তো টাটা গাইস, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের জন্য এইটুকু। নেক্সট আরো ভালো একটা মানে প্র্যাঙ্ক কল নিয়ে আসবো ভালো অন্য কারোর উপরে। তো ততদিন পর্যন্ত ভালোবাসা দেখা। তো টাটা।